Tamim Iqbal. Now he goes through.
Cricket ভক্তদের আশা পূরণ করে বেশ কিছু নতুনত্ব নিয়ে চলছে এবারের বিপিএল। প্রথম চমকটা এসেছে মিরপুরের স্টেডিয়াম নিয়ে, যেখানে রান খরা নিয়ে হয়েছে নানা সমালোচনা। তবে এবার হয়েছে ঠিক উল্টো, ব্যাটসম্যানদের কাছে পাত্তাই পাচ্ছেন না বোলাররা। একের পর এক বাউন্ডারিতে রান বন্যায় ভাসাচ্ছেন ব্যাটসম্যানরা।
Full toss again.
এখন পর্যন্ত বিপিএলে মোট ৬টি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে মিরপুরে, আর সব ম্যাচেই দেখা গেছে ৪ ছক্কার ফুলঝুরি। বিপিএলের উদ্বোধনী ম্যাচে বার্তা দেয় এবারের আসরটি রান উৎসবের, যে ম্যাচে দেখা গেছে ২৮টি ছক্কা ও ২৭টি চারের মার। রান বন্যা আর ৪ ছক্কার উৎসবের ধারা অব্যাহত বাকি ম্যাচগুলোতেও। হঠাৎ এমন রান বন্যার রহস্য কি? বিসিবির গোপন কৌশল অবশ্য চাপা থাকেনি।
Moves across.
জানা গেছে, মিরপুরে রান বাড়াতে কমানো হয়েছে বাউন্ডারির দূরত্ব। এছাড়া এক একবার এক এক উইকেটে খেলাও আরেকটি কারণ। যদিও উইকেট পরিবর্তনের কথা স্বীকার করলেও প্রকাশ্যে বাউন্ডারি কমানোর কথা মানতে নারাজ বিসিবির গ্রাউন্ডস কমিটির কর্মকর্তারা। তাদের দাবি, আইসিসির নিয়ম অনুসারে এক রোপ থেকে আরেকটির দূরত্ব ১৩০ গজ রাখতেই হবে, আর উইকেট থেকে দুই দূরত্ব হবে ৬৫ মিটার। আমরা এর বাইরে যাইনি।
All the way for a six.
Bangladesh cricket বোর্ডের সভাপতি ফারুক আহমেদও রান উৎসবের নেপথ্যে উইকেট পরিবর্তনের কথাই বলছেন। তার দাবি, মূলত উইকেট পরিবর্তন করেই এসেছে এই সাফল্য। তার ভাষ্য, ব্যাটাররা যেন ভালো করতে পারে আর বোলাররা ভালো বল করে ম্যাচ যেন বের করে নিয়ে আসতে পারে। মূলত উইকেট থেকে বাউন্ডারি পর্যন্ত দূরত্ব সাধারণত ৮০ থেকে ৮৫ এর মধ্যে নির্ধারণ করা হয় মিরপুরে। বিশ্বস্ত সূত্রের খবর, এবার সেই দূরত্ব নামিয়ে আনা হয়েছে ৬৫ থেকে ৭০-এর মধ্যে। অবশ্য তাতে ক্ষতি কি? বিপিএল এর রান উৎসবে মেতেছেন দর্শকরা, তাই তো টিকিটের জন্য এবারের হাহাকারটাও অন্যবারের চেয়ে বেশি।
They might have a look at it. No, they've decided it's gone for six.
Upama Roy, Sonali News, Dhaka.